আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। তো আমি গতকালকে একটা পোস্ট করছিলাম পাসপোর্ট বিষয়ে। আপনাদের সামনে কিছু বিষয় তুলে ধরব। তুলে ধরাটা আমার জন্য এটা প্রয়োজনীয় আমি মনে করি, কারণ আমাদের বিশেষ করে কক্সবাজার জেলার মধ্যে একজন নাগরিককে যেভাবে হয়রানি হতে হয়, পাসপোর্ট বলেন, জন্ম নিবন্ধন বলেন, আইডি কার্ড বলেন, সরকারি যে কোনো একটা কাজ আপনার নিজের ডকুমেন্ট আপনি করতে যাবেন, কিন্তু আপনাকে হয়রানি হতে হবে। হয়রানি কারা করে, ওদের সিন্ডিকেটটা কীরকম সেটা আমি আপনাদেরকে জানাবো। আজকে বলবো শুধুমাত্র পাসপোর্ট রিসিভ করতে কি সিন্ডিকেট ওদের। আগামী আরেকটা ভিডিওতে বলবো পাসপোর্ট করতে গিয়ে দালাল ছাড়া এবং পুলিশ ভেরিফিকেশনে কী কষ্ট পাইছি সেটা আগামী আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো বিষয়টা হচ্ছে, যারা পাসপোর্ট করছেন সবাই তো জানেন, পাসপোর্ট শিপিট যখন লেখা লেখা আসে, আসার পরে কিন্তু একদিন পরে কিন্তু পাসপোর্টটা পাওয়া যায়। তো আমার বাচ্চার জন্য যে পাসপোর্টটা করতে দিয়েছিলাম, গত বৃহস্পতিবারে লেখা আসছে যে পাসপোর্ট শিপিট, পরে রোববার তো পাসপোর্টটা পাওয়ার কথা, রোববার, সোমবার, মঙ্গলবার চলে গেছে, তারপরেও স্ট্যাটাস চেঞ্জ হয় নাই। যখন হয় নাই তখন এক ভাই বলতেছে যে তাহলে গিয়ে দেখো হয়তো পাসপোর্টটা পেয়ে যাবে। আমার বেলায়ও ওই রকম লেখা আসার একদিন পরে আমি পাসপোর্টটা পেয়েছিলাম। এবং পাসপোর্টের যেটা একটা ইয়ে আছে ওইখানে লেখা আছে যে ওই লেখা ওই স্ট্যাটাসটা আসার পরে এক থেকে তিন দিনের মধ্যে পাসপোর্ট পাওয়া যাবে। এই ধাপটা সম্পূর্ণ হতে এক থেকে তিন দিন সময় লাগবে। তো ঠিক ওই রকম লেখা আসার চার দিন পরে বুধবারে আমার ওয়াইফ গেছে কক্সবাজার পাসপোর্ট অফিসে। যাওয়ার পরে স্লিপ সহ যা দরকার সব কিছু জমা দিছে। জমা দেওয়ার পরে ওরা নাকি কিছুক্ষণ পরে এসে বলতেছে যে পাসপোর্ট চলে আসছে, কিন্তু আজকে দিতে পারবো না, কারণ তোমাদের মোবাইলে এখনও এস এম এস যায় নাই, কালকে আসো। তখন অনেক লোক ব্যাগ চলে গেছে। আমাকে কল দিল, কল দেওয়ার পরে বলতেছে যে এরকম এরকম অবস্থা। পর আমি বললাম তুমি একটু অনুরোধ করে দেখো কি হয়। হুম, অনুরোধ করার পরেও কাজ করছে না। আচ্ছা তাহলে আমি কি কিছু করতে পারি কিনা দেখি বলে গুগলের মধ্যে সার্চ করলাম। সার্চ করার পর আপনারা যে দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক, ওনার নাম্বারটা আমি সংগ্রহ করলাম। সংগ্রহ করার পর আমি ওনাকে কল দিলাম। উনি নাকি পাসপোর্ট অফিসের প্রধান। ওনাকে কল দিয়ে বললাম যে স্যার এরকম একটা সমস্যা, পাসপোর্টটা তো চলে আইছে, তাহলে আমার ওয়াইফ এবং বাচ্চা ওইখানে গেছে, কষ্ট করে পাসপোর্টটা দিয়ে দিলে কি হয়। উনি আমার সাথে আমি একজন প্রবাসী হিসাবে এবং আমি বিদেশ থেকে ওনার কাছে কল দিছি, সেটা হিসাব করেও আমাকে একটু সম্মান দেওয়ার দরকার ছিল। উনি তো সম্মান দেয় নাই, বলতেছে যে পাসপোর্টের জন্য আইছে, তোমার কি দরকার বিদেশ থেকে কল দেওয়ার? যারা এখানে আসছে ওরা কি কথা বলতে পারে না? এখানে কি আর অন্য কোনো কর্মচারী নেই? ওদের সাথে যোগাযোগ করতে বলো, যে কোনোভাবে পাসপোর্টটা নেওয়া যাবে। ওর ইঙ্গিতটা আপনি কি বুঝতে পারছেন একটু আপনারা একটু চিন্তা করে দেখেন তো, ওর ইঙ্গিতে কি বোঝা যাচ্ছে? ও বলতেছে আচ্ছা আমি দেখি, এটাও বলতে পারতো, এবং আচ্ছা ওর সাথে বা আমার সাথে যোগাযোগ করতে বলো, এরকম একটা কথা আছে। উনি কিন্তু পাসপোর্ট অফিসের প্রধান, উনি বলতেছে যে বিদেশ থেকে কল দেওয়ার কি দরকার, এখানে যারা এখানে আসছে ওরা কি সবার সাথে কথা বলতে পারে না? আচ্ছা স্যার তাহলে ঠিক আছে আমি দেখি, দেখি বলে ফোনটা রেখে দিলাম। পরে ওয়াইফকে বললাম যে দেখো কক্সবাজার গেছো কষ্ট করে চলে আসলে কালকে আবার যাওয়া লাগবে, আসা যাওয়া কষ্ট, তুমি আরও অন্য অন্য যে কর্মচারী আছে ওদের সাথে কথা বলে দেখো। আরও দু একজনের সাথে কথা বলার পর একজনে বলতেছে যে দেখো পাসপোর্ট চলে আসছে কিন্তু এস এম এস না আসার কারণে দিতে পারতেছি না, যদি পাঁচশো টাকা দাও তাহলে পাসপোর্ট আমরা দিয়ে দেব। ঘটনাটা কি হলো? পরে ওয়াইফ আমার থেকে জিজ্ঞেস করলো যে এরকম এরকম অবস্থা। পরে চিন্তা করলাম সমস্যা নেই, পাঁচশো টাকা বড় না, তুমি টাকা পাঁচশো দিয়ে হলো পাসপোর্টটা নিয়ে আসো। বিশ্বাস করেন উনি টাকাটা হাতে হাতে নেয় না, একটা কাগজের মধ্যে ইয়ে করে টাকাটা দেওয়া লাগছে। পরে আমার ওয়াইফ চালাকি করে দিছে মাত্র তিনশো টাকা, বলতেছে যে হ্যাঁ এখানে পাঁচশো টাকাই আছে। দেওয়ার পরে উনি টাকাটা নিয়ে গেছে, পাঁচ মিনিট লাগে নাই পাসপোর্টটা চলে এসে, পাসপোর্টটা ওনার হাতের মধ্যে দিয়ে দিছে। পাসপোর্টটা দেওয়ার পাঁচ মিনিট পরে দেখতেছি স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে পাসপোর্টের। তো আমার কথা হচ্ছে বৃহস্পতিবার থেকে ওই স্ট্যাটাস চেঞ্জ না হওয়ার কারণটা কি? নাকি এটা একটা সিন্ডিকেট? এটা এভাবে আমরা করে রাখবো, যখন পাসপোর্টের জন্য কেউ আসবে ওদের থেকে টাকা নিয়ে তখন আমরা পাসপোর্টটা দিয়ে দিয়ে দেবো। আমার মনে হয় এটা হচ্ছে একটা সিন্ডিকেট। সিন্ডিকেট না হলে এরকম হওয়ার কথা না। আমি ছোট্ট একটা কথা বলি, আমাদের দেশের মধ্যে অনেক রাজনীতিবিদ আছে, ওনারা রাজনীতি করে ভালো, এবং এমন কিছু সাংবাদিক বা এমন কিছু পাবলিক আছে ওনারা শুধু অভিনন্দন জানাতে ব্যস্ত হয়ে যায়। যখন ক্ষমতায় আসে ওদেরকে কখন অভিনন্দন জানাবো, কখন ওদের পা চাটবো, কখন ওদের কাছে গিয়ে ইয়ে করব, ওদের গোলামি করব, এই ওই রকম চিন্তা করে কিন্তু পাগল হয়ে যায়। ক্ষমতা যখন থাকে না তখন কিন্তু ওদের দোষ, ওইটা করছিল, ওইটা দোষ করছিল, ওইটা ওই রকম ওই রকম অনেক ধরনের কিস্সা কাহিনী কিন্তু আমরা শুনে থাকি। আরেকটা হচ্ছে যখন দল ক্ষমতায় থাকে বা ক্ষমতায় আসবে এরকম একটা যখন অবস্থা হয়ে যায়, দলের একজন ছোটো কর্মী ও পার্শ্ববর্তী কারোর সাথে যখন যখন একটু ঝগড়া হয়ে যায় তখন বলবেন যে, তখন দেখবেন যে ফেসবুকের মধ্যে ইয়ে হয়ে যাবে, তুলপার হয়ে যাবে। অমুক সন্ত্রাসী, অমুক ইয়াবা ব্যবসায়ী অমুককে এরকম আঘাত করছে, বিচার চাই, তীব্র নিন্দা জানাই। এগুলো হচ্ছে সব তেলবাজি, এগুলো সব ধোঁকাবাজ। যারা ক্ষমতায় আছে ওদেরকে তেল মেরে মেরে সবাই ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু দেশের মধ্যে একজন নাগরিক কোথায় কষ্ট পাচ্ছে সেটা কিন্তু কোনো রাজনীতিকবিদ দেখেও না। যখন আপনি কোনো একটা অভিযোগ করবেন, উনি আপনাকে বলবে যে তুমি দেখো কি করতে পারো। তো আমি সেটা আমি বলবো আপনাদেরকে, রাজনীতি যারা করেন, ছোটোখাটো বা বড় রাজনীতি, আপনারা দেশের জনগণের জন্য রাজনীতি করার চেষ্টা করেন। নিজের পকেট বাড়ি করার জন্য করলে দেখছেন তো বিগত সময় রাজনীতিবিদরা কিভাবে পালাইছে এবং কি কি অবস্থা হয়েছে, আপনাদের অবস্থাও কিন্তু একই রকম হবে আশা করি। আমি অনুরোধ করব, যে সমস্ত ভাইয়েরা সরকারি চাকরির মধ্যে আছেন, বিভিন্ন পাসপোর্ট অফিস বা উপজেলা অফিসের মধ্যে, প্লিজ মানুষকে হয়রানি করবেন না, মানুষকে একটু মুক্তি দেন। বাংলাদেশটাকে সুন্দর একটা বাংলাদেশ গড়ার আপনারা চালিয়ে চাইলে করতে পারবেন। আপনারা যেটা শুরু করছেন হয়রানি হয়রানি, টাকা দিলে কিন্তু সব কিছু হয়ে যাচ্ছে। ভাই কী দরকার ছিল? প্রথমে যদি বলতেন পাসপোর্টটা কোনো রেডি হয় না, টাকা পাঁচশো দিলে দিয়ে দেবো, কাজ শেষ। আসে নাই, কালকে আসো, ওদিক সেদিক বলার পরে লাস্টের টাকা নিয়ে পাসপোর্টটা দিছেন, দরকার দরকার ছিল কোনো? আমরা তো অসহায়, টাকা অবশ্যই দেওয়া লাগবে। ইনশাল্লাহ আগামী ভিডিওটা আমি পাসপোর্ট করতে গিয়ে এবং পুলিশ ভেরিফিকেশনের মধ্যে কী সমস্যা হয়েছিল আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।